দুই পক্ষে হয়েছে, আমরা জানি শুধু আহত হয়েছে, হাসপাতাল থেকে খবর পেয়েছি কয়েকজন আহত আছে। এই এক্সাক্ট নাম্বারটাও আমরা ঠিক বলতে পারছি।
স্যার, আমরা কি বিষয়টা কি বলতে পারি, দুই পক্ষের মধ্যে সংঘর্ষে কতজন আহত হয়েছে, কয়টা গাড়ি ভাঙচুর হয়েছে?
এক্সাক্ট নাম্বারটা
নাম্বারটা।
আজকে 7টার পরপরই আমাদের বাস স্ট্যান্ডে আমার ফায়ার সার্ভিসের পাশেই বাস শ্রমিক এবং আপনার সিএনজি শ্রমিক এই দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। সংঘর্ষের এক পর্যায়ে সিএনজি শ্রমিকরা বাসে আগুন দেয় এবং তারা ধাওয়া পাল্টা ধাওয়া করে এবং ইটপাটকেল ছুঁড়ে মারে। তো এর মধ্যেই দুজন শ্রমিক আহত হয়। আমরা আমাদের অ্যাম্বুলেন্সের সেবা রয়েছে, সেই অ্যাম্বুলেন্স দিয়ে দুজন শ্রমিককে আমরা তৎক্ষণাৎ হসপিটালে প্রেরণ করেছি এবং সিএনজি শ্রমিক বা বাস শ্রমিক কারা আগুনটা দিচ্ছে এটা আমরা জানি না সঠিক। তো আমরা তৎক্ষণাৎ আগুন নির্বাপনের চেষ্টা করেছি। তো উপস্থিত উত্তেজিত জনতার মাঝে আমাদের গাড়ি স্পটে আসতে বাধা দিয়েছে। তো আমরা আইন শৃঙ্খলার আশ্রয়ে কোস্ট গার্ড এবং পুলিশ বাহিনীর সমন্বয়ে তাদের আমরা আগুনের স্পটে আসি এবং আগুন নির্বাপন করতে সক্ষম হই। তো বর্তমানে আগুন সম্পূর্ণ নির্বাপনে রয়েছে। তো এই হলো আমার বক্তব্য। তো
এই ঘটনা কয়টি গাড়ি পুরানো হয়েছে এবং সিএনজি এবং
আপনার নামটা কি?
যে উপস্থিত স্পটে আমরা দেখলাম দুইটা গাড়িতে আগুন লেগেছে, আর পাঁচটা, দুইটা আলফা আর হচ্ছে তিনটা সিএনজি, পাঁচটা সিএনজি পড়ে গেছে।
বাস কয়টি?
আপনার নাম?
তো আমরা সম্পূর্ণ আগুন নির্বাপন করতে সক্ষম হয়েছি।